তেরখাদায় সোমবার একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার স্লোগানকে সামনে রেখে 2 লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে দুপুর 12টায় তেরখাদা বাজারে গণসংযোগ করেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল। তিনি বাজারের ব্যবসায়ীদের সাথে দেখা করেন, বাজারের ক্রেতা সাধারণ মানুষের সাথে করমর্দন করে কাটেঙ্গা তালতলা প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ করেন। বৃক্ষরোপণ শেষে শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সার্চ কমিটির আহ্বায়ক চৌধুরী কাউসার আলী খান, জুলফিকার আলী জুলু, এনামুল হক সজল, আরিফুজ্জামান আরিফ, আতাউর রহমান রুনু, আসগর আলী, আব্দুস সালাম মল্লিক, গোলাম মোস্তফা তুহিন, চৌধুরী ফখরুল ইসলাম বুলু, মাহবুব মোল্লা, ইকরাম হোসেন জমাদ্দার, সর্দার আব্দুল মান্নান, সাজ্জাদ হোসেন নান্টা, শরীফ নাইমুল হক নাইম, হুমায়ুন মোল্লা, SK Nasir Uddin, Abul Hossain Babu Molla, Ferdous member, Khan Giasuddin, Abul Bashar, Imdadul Islam, Alamgir Sheikh, Palash member, Mokid Mir, Badshah Gazi, Sohag Munshi, Shamim Ahmed, Ramiz, Sabbir Ahmed Tagore, Latif Molla, Tarek Reza, Munna Parvez, Kohinoor Begum, Fatema Begum, Bithi Begum, Rupali Begum, Inamul Molla, Sohel, Limon, Asad, Zahid প্রমুখ। উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে এই বারাসাতবাসীকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা।